ঘন বনভূমির মধ্যে ছোট্ট একটা গর্তে বাস করত ফিয়ানা নামে এক কৌতূহলী খরগোশ। একদিন খাবারের খোঁজে সে বনের এমন এক জায়গায় ঢুকে পড়ে যেখানে কোনো প্রাণী সাহস করে যায় না। ছায়ার টিলা নামে পরিচিত ভয়ঙ্কর এক অঞ্চল। ফিয়ানা গাজর খোঁড়ার সময় হঠাৎ মাটির নিচে এক সোনালি আলো দেখতে পায়। একটু খুঁড়তেই উঠে আসে অদ্ভুত এক গাজর, যা মসৃণ, সোনালি এবং জীবন্ত। ঠিক তখনই গাছের ডালে বসা এক বুড়ো পেঁচা ফিসফিস করে বলল, ফিয়ানা, এটা সাধারণ গাজর নয়। এর রহস্য খুঁজলে তুমি এমন পথে যাবে যেখান থেকে সবাই ফিরে আসে না। রাতে গাজরটা হাতে নিয়ে ফিয়ানা যখন ঘুমোতে যায়, তখন গাজরের ডগা থেকে আলো বেরিয়ে মাটিকে গলিয়ে দেয়। নিচে তৈরি হয় এক সোনালি দরজা। ফিয়ানা দরজা দিয়ে নেমে নিজেকে খুঁজে পায় এক বিশাল পাতালপুরীতে, যেখানে আকাশ রূপালী, নদী নীল আগুনের মতো জ্বলছে, আর গাছে ঝুলছে কাচের মতো ফল। সেখানে দেখা হয় এক সাদা দাড়িওয়ালা খরগোশ রাজার সাথে, যিনি বলেন, সোনালি গাজর আমাদের চাবি। এটি ছাড়া পাতালপুরীর জাদু ধ্বংস হয়ে যাবে। কালো শিয়াল এটি চুরি করতে চেয়েছিল, কিন্তু কোনো কারণে তোমার কাছে চলে এসেছে। হঠাৎ রাজ্যের এক মন্ত্রী চিৎকার করে ঢোকে, মহারাজ, মহারাজ, কালো শিয়াল আমাদের উত্তর প্রাসাদে আক্রমণ করেছে। রাজা ফিয়ানাকে অনুরোধ করেন গুপ্তধন উদ্ধার করতে। তাকে দেওয়া হয় এক প্রাচীন মানচিত্র, যেখানে তিনটি ধাঁধার সমাধান করলে তবেই কালো শিয়ালের দুর্গে পৌঁছানো যাবে। ধাঁধাগুলো হলো: স্মৃতির নদী, যেখানে পানি স্পর্শ করলেই স্মৃতি হারিয়ে যায়। প্রতিধ্বনির গুহা, যেখানে প্রতিধ্বনি আপনার বিপক্ষে কথা বলে, ধোঁকা দেবে। চন্দ্রদ্বীপ, যা পূর্ণিমার রাতে মাত্র এক ঘন্টার জন্য দৃশ্যমান হয়। ফিয়ানা চলতে শুরু করে। পথে পায় দুজন নতুন সঙ্গী, পিকু নামে এক কথা বলা তোতা আর বিটু নামে এক বেজি।
নদীর ধারে পৌঁছাতেই পিকু ভুল করে পানিতে পড়ে যায় এবং তার সব স্মৃতি হারাতে শুরু করে। ফিয়ানা তখন সোনালি গাজর নদীর উপরে ধরে রাখে। গাজরের আলো বেরিয়ে পিকুর স্মৃতি ফিরিয়ে আনে। পিকু মনে করে তার আসল পরিচয়। সে আসলে একজন রাজপুত্র, যাকে কালো শেয়াল জাদু করে তোতায় পরিণত করেছিল। এরপর তারা একটি গুহায় যায়। গুহায় ঢুকতেই প্রতিধ্বনি তাদের পথভ্রষ্ট করে। আর তখন দেখা যায় বিটু বেজি আসলে কালো শেয়ালের গুপ্তচর। সে মানচিত্র চুরি করে পালিয়ে যায়। ফিয়ানা ও পিকু প্রাণপণ লড়াই করে গুহার ভেতর থেকে বেরিয়ে আসার জন্য, বেজি বিটুর সৈন্যদের সাথে। তারপর তারা বেরিয়ে আসে, কিন্তু এখন তাদের হাতে মানচিত্র নেই। তবুও ফিয়ানা আন্দাজ ও সাহস দিয়ে পথ খুঁজতে থাকে। তারা সমুদ্রের পাড়ে চলে আসে। পূর্ণিমার রাতে সমুদ্রের মাঝে চন্দ্রদ্বীপ দেখা দেয়। দ্বীপে দাঁড়িয়ে তারা দেখতে পায় আকাশে ঝুলে থাকা তিনটি চাঁদ। ঠিক চাঁদের আলো গাজরের উপর ফেলতেই এক সেতু তৈরি হয়, যা সরাসরি কালো শেয়ালের দুর্গে নিয়ে যায়। দুর্গে ঢুকে ফিয়ানা জানতে পারে কালো শেয়াল আসলে খারাপ নয়। সে বলে, আমি রাজাকে বারবার সতর্ক করেছিলাম যে জাদুর গাজর বিপজ্জনক, যদি ভুল হাতে যায় পুরো পাতালপুরি ধ্বংস হবে। ঠিক তখনই বেজি বিটু এসে গাজর ছিনিয়ে নেয়। আর তখন জানা যায় বিটু আসলে পুরনো এক জাদুকর, যে এই গাজর ব্যবহার করে সব জগৎ দখল করতে চায়। এরপর শুরু হয় যুদ্ধ। বিটু জাদু ব্যবহার করে পাতালপুরি ধ্বংস করতে শুরু করে। ফিয়ানা আর পিকু অর্থাৎ রাজপুত্র আর কালো শেয়াল মিলে তাকে থামানোর চেষ্টা করে। ভয়ঙ্কর যুদ্ধ চলে, আলো, আগুন আর মাটির ধসের মধ্যে। শেষ মুহূর্তে ফিয়ানা গাজরকে নদীর জাদুর পানিতে ডুবিয়ে দেয়, যাতে তার শক্তি চিরতরে লোপ পায়। বিটু জাদুহীন হয়ে হারিয়ে যায় আর পাতালপুরি আবার শান্ত হয়। তারা রাজ্যে ফিরে আসে। রাজা ফিয়ানাকে রাজ্যের নায়ক ঘোষণা করে, কিন্তু ফিয়ানা নিজের বনে ফিরে যেতে চায়। ফেরার আগে পিকু অর্থাৎ রাজপুত্র তাকে বলে, তুমি যখনই মনে করবে লড়াই শেষ, সেদিনই দেখবে নতুন লড়াই শুরু হবে।
ফিয়ানা ফিরে এসে দেখে তার গর্তের সামনে ঠিক আরেকটি গাজর পড়ে আছে, কিন্তু এবার সেটা রূপালী রঙের। তার মানে কি? গল্প এখানে শেষ নাকি শুরু? তোমাদের কি মনে হয়?